হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখব যে ইদানিং কে বা কারা তোমার প্রতি আকর্ষিত হচ্ছে। একদম ঠিক শুনেছ, ইদানিং কে বা কারা তোমার প্রতি আকর্ষিত হচ্ছে, এটাই নিয়ে আজকের আমার রিডিং, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে শুরু করবো। যে দেখবো আজকাল কে বা কারা তোমার প্রতি আকর্ষিত হচ্ছে। আজকে এই ডেকটা আমি রিডিং করব। এটা আমার ভীষণ প্রিয় এক ডেক, মানে পছন্দের ডেক, কারণ এটা উপহার পাওয়া এবং এটা আমার গুরুমার থেকে উপহার পাওয়া, এই জন্য এটা আমার ভীষণ প্রিয়। গুরুমা বলতে আমি যার থেকে আর কি সাবর মন্ত্রে মানে বাম মার্গে দীক্ষা নিয়েছি, তার দেওয়া উপহার এটা আমার, তাই এটা আমার কাছে শ্রেষ্ঠ বলা যায়। তো চলো দেখবো কে বা কারা আজকাল তোমার প্রতি আকর্ষিত হচ্ছে। গ্রুপ দেবো না, চলো। আর শুক্রবার, হ্যাঁ, চুড়ি, চুড়ি গ্রুপ ওয়ান, I পড়িস না পেটাবো। গ্রুপ ওয়ান হচ্ছে চুড়ি আর গ্রুপ টু হচ্ছে কানের। গ্রুপ ওয়ান হচ্ছে চুড়ি, গ্রুপ টু হচ্ছে কানের। এটা গান আছে না, গড়ি হে কালাইয়া পহনা দে মুঝে হরি হরি চুড়িয়া, আপনা বানা লে মুঝে পালমা, এরকম কিছু একটা গান। আচ্ছা, গ্রুপ ওয়ান এটা, গ্রুপ টু হচ্ছে এটা। ওয়ান টু পছন্দ করে নাও, যে কোনো একটা বাজবে, দুটো না, কনফিউজের কোনো বালাই নেই। দুটো গ্রুপ দেওয়া, যে কোনো একটা পছন্দ করবে তবে না রেজোনেট করবে। দুটো খাবলিয়ে দেখার কোনো মানে নেই, যে কোনো একটা করো, দুটো দেখতে পারো কিন্তু নিজের জন্য একটাই বাজবে, ঠিক আছে? দেখবো আজকাল বা ইদানিং কে বা কারা তোমার প্রতি আকর্ষিত হচ্ছে এবং আকর্ষিত হওয়ার কারণ দেখো, কেউ যদি আমাদের প্রতি অ্যাট্রাক্ট ফিল অ্যাট্রাকশন ফিল করে, রিজন তো থাকবে না, বা তুমি যদি কাউকে পছন্দ করো বা আকর্ষণ অনুভব করো, রিজন তো থাকবে না, বা থাকে তো। তো সেটাই আজকে আমি দেখবো। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা এটা পছন্দ করেছো। হুম, যে আজকাল কে বা কারা তোমার প্রতি আকর্ষণ অনুভব করছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। হুম, দেখবো আজকাল কে বা কারা তোমার প্রতি আকর্ষণ অনুভব করছে।
হ্যাঁ, আরও কিছু বলবো, যারা ট্যারো কার্ড শিখতে চাও, ইচ্ছুক, তারা আমার নাম্বার দেওয়া আছে চ্যানেলে, যোগাযোগ করো। বা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক বা জন্ম কুষ্টি আর কি বিচার করাতে চাও, মানে প্রেডিকশান করাতে চাও, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারো, চ্যানেল নাম্বার নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আর একটা কথা, আমি কিন্তু মূল্য নিই, মানে পয়সা নিই কিন্তু পার্সোনাল রিডিং বা চার্ট অধ্যয়ন করতে বা সব কিছু শেখা, তখন বেশি বলবে যে দিদি এই কথা তো আপনি বলেননি, এটা তো আমি জানি না, সেটা যেন না হয়, কারণ আমি পয়সা নিই। আমি কেন, প্রত্যেকেই পয়সা নেয়, শেখাবে তার তো একটা সময় বা এ আছে। তুমি যা কিছু শেখো তার জন্য তোমাকে মূল্য ব্যয় করতেই হয়, তাই না? যেখানেই যাও। দেখছো পড়ে গেল কেমন নিচে, মরণ ভাল লাগে না আমার। কেমন টাইমটা ওয়েস্ট হচ্ছে। আচ্ছা, এটা অফ করে দিই। ইদানিং কে বা কারা তোমাকে ফলো করছে বা করতেছে, রিজন কি, কারণ কি? ওরে বাবা, আচ্ছা, চুড়ি যারা পছন্দ করেছো, হ্যাঁ, এখানে ফায়ার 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 এলিমেন্ট, তার ফায়ার এলিমেন্ট হতে পারে, তোমাদেরও হতে পারে। বায়ু, মিথুন, কর্কট, হুম কর্কট, মিথুন, তুলা, কুম্ভ, কর্কট, কন্যা, বিশেষ করে কন্যা হতে পারে।
সিংহ ধনু, মেষ সিংহ ধনু বললাম। আচ্ছা, তার জন্ম সংখ্যা নয় আঠেরো সাতাশ তারিখে হতে পারে, দশ এক আঠাশ তারিখে হতে পারে, খুব স্ট্রং, বা তোমাদেরও হতে পারে। আচ্ছা, কে বা কারা আজকাল তোমাদেরকে কে বা কারা আজকাল তোমাদের প্রতি আকর্ষণ অনুভব করছে এবং তার কারণ কেন কি? প্রথম কথা, এমন কেউ তোমাদেরকে ফলো করছে বা তোমাদের প্রতি আকর্ষণ অনুভব করছে ইদানিং, তাকে অনেকে ধোকা দিয়েছে বা সে অনেক ক্ষেত্রে ধোকা পেয়েছে। একদম ঠিক শুনেছ, সে নানান ক্ষেত্রে ধোকা পেয়েছে, সে নানা কষ্টে দুঃখে জর্জরিত, তাকে সকলে ধোকাই দিয়েছে। সেই রকম কোনো ব্যক্তি, নারী পুরুষ, তোমাদেরকে তোমাদের প্রতি আকর্ষণ অনুভব করছে বা তোমাদেরকে দেখছে, তারা ধোকা পেয়েছে বা ধোকা খেয়েছে। অতীত সাংসারিক জীবন বলো, কর্মক্ষেত্রে বলো, লাভ লাইফে বলো, খালি ধোকা খেয়েছে। আচ্ছা, এমন কেউ দেখছে সে সিঙ্গেল, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, সে একা আছে, মানে তার লাইফে কেউ নেই, একা, সিঙ্গেল, নারী পুরুষ, ব্যাচেলার হতে পারে বা একা, মোট কথা একা কোনো ব্যক্তি যার মধ্যে প্রবল অভিজ্ঞতা, খুব জ্ঞানের কথা বলে, এমন কেউ তোমাদেরকে তোমাদের প্রতি আকর্ষণ অনুভব করছে বা তোমাদের উপর তোমাদেরকে ফলো করছে আজকাল, ঠিক আছে। আর হচ্ছে, আচ্ছা, এমন কেউ দেখছে যে প্রবল পরিমাণে দায়িত্বশীল, কর্মঠ কোনো নারী পুরুষ, যে কাজকে প্রবল পরিমাণে ভালোবাসে এবং প্রবল পরিমাণে ক্রিয়েটিভিটি তার মধ্যে, প্রবল পরিমাণে সে আর কি কাজ করতে ভালোবাসে, সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকে, ঠিক আছে, এমন কেউ, সে প্রবল পরিমাণে রোম্যান্টিক, কেউ রোমান্টিক কেউ তোমাদের উপর আর কি নজর রেখেছে বা তোমাদের প্রতি আকর্ষণ অনুভব করছে। সে নিজে খুব রোমান্টিক, নানা রকম স্বপ্ন সে দেখছে, বৃষ্টি পড়বে, বৃষ্টির মধ্যে সে তোমার সাথে আর কি ভিজবে, মানে প্রবল পরিমাণে রোমান্টিক এবং তার মস্তিষ্কের মধ্যে নানান রকম অনেক কিছু তার ভর্তি, তোমাকে নিয়ে অনেক কিছু ভাবছে, তোমাকে দেখলে তার প্রেম প্রেম পায়।
ভালো, মোট কথা প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে। আমি মজা করি, কিছু মনে করো না, তোমরা জানো তো একটু হাসি মজা করি। প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে এবং নানা রকম তার মস্তিষ্কের মধ্যে না নানা রকমের স্বপ্ন, মানে খুব রোমান্টিক টাইপের তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে। এবং ইয়াং কেউ, ডটার অফ ওয়ান্স, খুব ইয়াং কেউ তোমাদের উপর নজর রেখেছে এবং সেও তোমাদের প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখবো কেন করে, আকর্ষণ তো অনুভব করে, কেন করে, কি কোয়ালিটি আছে তোমাদের মধ্যে। পড়লে একদম পেটাতাম, ওরে বাবা, মাদার অফ ওয়ান্স, তোমা তোমরাও কম যাও না, তোমাদের প্রবল পরিমাণে আকর্ষণীয় ব্যক্তিত্ব, একটা রাজকীয় রানীর মতো, মানে যে কেউ ইমপ্রেস ইমপ্রেস হয়ে যায় তোমাদেরকে দেখে, ঠিক আছে। মানে সেই কোয়ালিটি তোমার মধ্যে আছে, সুন্দর তোমরা কথা বলো, ড্রেসিং সেন্স খুব ভালো, স্টাইলিশ, এবং দুরকম কোয়ালিটি তোমাদের মধ্যে আছে। যেখানে স্নেক দেখো ডিমকে আগলিয়ে রেখে আছে, একটা মাদারলি নেচার তোমাদের মধ্যে আছে, কেয়ারিং, যত্নশীল এক নারী এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে বেশিরভাগ নারীদের জন্যই আমি দেখতে পাচ্ছি। এখন বলতে পারো পুরুষ, দিদি আমাদের জন্য কি দেখে না, তোমাদের জন্য দেখে। আমি বলে নিই, তারপর তোমাদেরটা বলছি। আচ্ছা, মাদার অফ ওয়ান্ডস, এখানে না দুরকম কোয়ালিটি বললাম, একটা মা নারী বা মায়ের মতো গুণাবলী তোমাদের মধ্যে আছে, তোমরা প্রবল পরিমাণে প্রোটেক্টিভ, তোমরা কাছের মানুষদেরকে, ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু তোমরা কাছের মানুষকে রক্ষা করতে জানো এবং তার জন্য সব কিছু ত্যাগ তোমরা করতে পারো, এই কোয়ালিটি আছে। এবং তোমরা খুব সুন্দর, হ্যাঁ, নারী পুরুষ উভয় তোমরা খুব সুন্দর, তোমাদের ব্যক্তিত্ব সুন্দর। এখন অনেকে সৌন্দর্যের মানে এখন অনেক কিছু বলতে পারে, এরকম বড় টানা টানা চোখ, লম্বা চুল, ছিপছিপে স্লিম চেহারা, সৌন্দর্য নানান প্রকারের হয়, মোটাও সৌন্দর্য হতে পারে, আমি মোটা, সৌন্দর্য, সৌন্দর্যের কোনো ব্যাখ্যা নেই, সব সুন্দর সুন্দর হলে হয় না নাকি সেই যে সুন্দর হলেই সুন্দর, একদম সরু কোমর হতে হবে, এরম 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 হতে হবে, ছেলে হলে এরম লম্বা এরম বড় বড় সেই ডলে শোলে হতে হবে, এরকম না। সৌন্দর্য কারোর কথা সুন্দর, হ্যাঁ, কারোর গলার আওয়াজ সুন্দর, কারোর ব্যক্তিত্ব সুন্দর, আকর্ষণীয় ব্যক্তিত্ব, এক একজনের এক একটা সৌন্দর্যের কোনো ব্যাখ্যা নেই। সৌন্দর্য নানা রকম হতে পারে, শ্যামবর্ণ মেয়ে সুন্দর, ঠিক আছে, টাকলা ছেলেও সুন্দর হয়, সৌন্দর্যের কোনো ব্যাখ্যা নেই, নানান রকম সুন্দর। সৌন্দর্য সামনে জন সামনে মানে সৌন্দর্য দেখার উপর নির্ভর করে, সামনের জন্য চোখে দেখার উপর নির্ভর করে তুমি কতটা সুন্দর, বোঝাতে পারলাম? যে জিম করলে ছ ফুট হাইট হলেই যে তোমাকে সুন্দর হতে হবে এরকম কোনো ব্যাপার না, সৌন্দর্য নানা প্রকারের হয়।
তো এখানে সেরকম তোমাদের ব্যক্তিত্ব সুন্দর এবং তোমরা নিজের কথা রাখতে পারো, পয়েন্ট বলে না, পয়েন্ট রেখে কথা বলতে পারো এবং কাছের মানুষকে তোমরা রক্ষা করতে পারো এবং প্রোটেক্টিভ, এই গুণাবলী আছে। এবং বললাম না তার চোখে তুমি খুব সুন্দর, আকর্ষণীয়, তোমার ব্যক্তিত্ব আকর্ষণীয়, সুন্দর ব্যক্তিত্ব। সেই সুন্দর ব্যক্তিত্বের প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, নারী পুরুষ উভয়। মানে নারী পুরুষ মানে তোমরা যারা দেখছো নারী পুরুষ তোমাদের জন্যই এটা, মানে এটা তো বললাম যে কে বা কারা তোমাদের উপর নজর রাখছে এবং কেন, কেন আকর্ষণ হচ্ছে, কেন, কি গুণাবলী তোমাদের মধ্যে আছে। তো ওই যে রক্ষা করার একটা গুণাবলী, এবং দরকার পড়লে তোমরা সেই বলে না ফ্যামিলির জন্য সাম দাম দণ্ড ভেদ সব কিছু করতে পারো, সেই কোয়ালিটি আছে। এবং খুব কেয়ারিং, খুব কেয়ারিং এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব। সেই দেখবে ভগবানের না হাত, এক একটা হাত বরাহ, বরাহ মুদ্রা থাকে আর এক হাতে অস্ত্র থাকে। কিন্তু সমস্ত দেবীদের দেখবে, সমস্ত দেবতারও তাই কোনো না কোনো অস্ত্র থাকে এবং বরাহ মুদ্রা থাকে। বরাহ মুদ্রাটা কি শান্তি বা আশীর্বাদ স্বরূপ, আর অস্ত্র হচ্ছে কি কেউ বদমাইশি করলে একেবারে দিয়ে দেবে ওইটা দিয়ে। তবে অস্ত্রটা কিসের জন্য তোলো? অস্ত্রটা অসুরদেরকে আর কি নিধন করার জন্য অস্ত্র, তাই না? সেই কোয়ালিটি তোমার মধ্যে আছে, সুন্দর এবং সুন্দর ব্যক্তিত্ব এবং দুরকম কোয়ালিটি, মানে ভালো যে তার সাথে খুব ভালো, খারাপের সাথে একেবারে চণ্ডী রূপ বা সেই অন্যরকম রূপ, একটা দজ্জালের রূপ নিতে পারো। তো সেরকম কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি রক্ষা করার ব্যাপার এবং আকর্ষণীয় তোমরা, তার চোখে তুমি আকর্ষণীয়, তো সেই কারণে তোমাকে আর কি সে দেখে, মানে তারা দেখে। এখানে তারা, তারা বলছি কেন, এখানে অনেকে দেখে, তিন প্রকারের মানুষ, মানে ভূমিতত্ত্বের মানুষ দেখছে তিনটে, কোনো কেউ তিনজন তোমার উপর, তোমার উপর আর কি আকর্ষণ অনুভব করে, বায়ু, ভূমি, অগ্নি। এবং তোমাদেরও অগ্নিতত্ত্ব, অগ্নিতত্ত্ব না হলেও তোমাদের সুন্দর ব্যক্তি, তোমাদের সাথে মার্স, বিশেষ করে মঙ্গল, সূর্য প্রবল পরিমাণে বলবান, একদম ঠিক শুনেছ। খুব সুন্দর আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং খুব আত্মবিশ্বাসী তোমরা, তো হেরে যাওয়ার মানসিকতা নেই তোমাদের মধ্যে। সে এই জিনিসগুলো, এই কোয়ালিটিগুলোর জন্য তোমার প্রতি, তোমাদের প্রতি খুব আকর্ষণ অনুভব করে এবং তোমরা খুব ভালো মা, মা বাবা হতে পারো যদি বিবাহ বিহিত না হয়ে থাকো বা বিবাহ, কেউ কেউ সিঙ্গেল মাদার আমি দেখতে পাচ্ছি এখানে, যদি বিবাহিত না হয়ে থাকো তাহলে খুব ভালো মা বাবার হওয়ার কোয়ালিটি তোমাদের মধ্যে আছে। এই কারণে সে, তারা, সে বলবো না, তারা তোমাদের প্রতি, তোমার প্রতি আকর্ষণ অনুভব করে, ঠিক আছে? গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one.
হ্যাঁ, গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, হুম দেখবো আজকাল কে বা কারা তোমার প্রতি আকর্ষণ অনুভব করে এবং কেন, কি রিজন, কিসের জন্য করে আকর্ষণ অনুভব, কারণ কি? আপ একসাথে এত হ্যাঁ দেবো একদম কানের গোড়া, বাবারে বাবা। হুম হুম অনেক বাধা ছিল, ওরে বাবা, ওরে বাবা রে বাবা, হুম কি কোইন্সিডেন্ট, মানে কি অবাক বিষয়, এখানে চারটি মেজর কার্ড এসেছে। হ্যাঁ, এত সাফল করে চারটি মেজর কার্ড, মানে মুখ্য মুখ্য বিষয়। আচ্ছা, মুখ্য কার্ড, মেজর কার্ড। আচ্ছা, গ্রুপ টু যারা পছন্দ করেছো, কে বা কারা তোমার প্রতি আকর্ষণ অনুভব করে? তা তুলা, বিশেষ করে তুলা, বৃষ, সিংহ, মকর প্রবল পরিমাণে স্ট্রং, অল সাইন হতে পারে, কিন্তু এখানে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি, সরি অল সাইন কেন বললাম, ঠিক আছে শব্দই ব্রহ্ম নাও, অল সাইন কেন বললাম, দেখ মাথা আমার গেছে। বৃষ, তুলা, সিংহ প্রবল পরিমাণে স্ট্রং, ঠিক আছে, এবং মকরও হতে পারে, যে বা যারা তোমার উপর আকর্ষণ অনুভব করে তাদের, ঠিক আছে। কখনো কখনো ভুল বলে ফেলি, কিছু মনে করো না, মানুষ তো হয়ে যায় ভুল, বুঝতে পারছো তো। হুম তা হাই প্রিস্টেস কোনো নারী, কুমারী, সুকুমারী তোমাকে দেখে, সোশ্যাল মিডিয়া দেখতে পারে, চুপচাপ, শান্ত, কোমল, বুদ্ধিদীপ্ত, সুন্দরী কোনো নারী তোমাকে দেখে, দেখে দেখে আকর্ষণ ভালো লাগে, তার ভালো লাগে, এবং কেন সেটা পরে বলবো। আচ্ছা, জাস্টিস, কোনো লয়ার হতে পারে, মানে উকিল হতে পারে, কোনো প্রশাসনের সাথে যুক্ত, প্রশাসনের সাথে যুক্ত কোনো পুরুষ হতে পারে, নারীও হতে পারে, রাজনীতির সাথে যুক্ত কোনো পুরুষ নারী হতে পারে, হয় না যে পুলিশ হতে পারে, পুলিশ হতে পারে, বিশেষ করে কোর্টের বেশিরভাগ হতে পারে, উকিল, পুলিশ, রাজনীতিবিদ হতে পারে। সে তোমার উপর তোমাকে দেখে, যে ন্যায়প্রিয়, যে সত্য কথা বলা পছন্দ করে এবং সত্য শোনা পছন্দ করে, এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে।
এবং সে ব্যালেন্স করে চলে। স্ট্রেংথ, সিংহ রাশির কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে যে খুব রোমান্টিক, ইদানিং প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে তোমাদের প্রতি, প্রবল পরিমাণে রোমান্টিক। আচ্ছা, তার ডেট অফ বার্থ কী হতে পারে সেটা শোনো। স্ট্রেংথ নয় হতে পারে, সাতাশ হতে পারে, আঠেরো হতে পারে, সাত, ষোলো, পঁচিশ হতে পারে, এগারো হতে পারে, দুই হতে পারে, কুড়ি হতে পারে, এগারো বললাম না, হতে পারে তার ডেট অফ বার্থ। এবং সে আচ্ছা, এমন কেউ আবার দেখছে, কেউ কেউ দেখছে যার লাইফে টাওয়ার চলছে, সে রিসেন্টলি কোনো ডিভোর্স, ডিভোর্স বলো বা কোনো রিলেশন থেকে বেরোনোর একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, কোনো রিলেশন থেকে বেরিয়েছে এমন কেউ, মানে ডিপলি কোনো রিলেশনে ছিল, হট করে সেই সম্পর্ক তার ভেঙে গেছে, ডিভোর্সি, নারী পুরুষ হতে পারে, বা হয়তো অনেক দিন ধরে লাভ লাভ রিলেটেড ছিল আর কি, মানে ভালোবাসার সাথে সে যুক্ত ছিল, হট করে তাদের মধ্যে ছাড়াছাড়ি ব্রেকআপ হয়ে গেছে, এমন কেউ নারী পুরুষ তোমাদেরকে দেখছে আজকাল, ঠিক আছে? যার জীবনে আর কি সাংসারিক ঝামেলা চলছে, অশান্তি চলছে, এবং সে নানা প্রকারের নানা রকমভাবে আর কি সে ডিস্টার্ব ফিল করছে, তার জীবনে টাওয়ার এসেছে, টাওয়ার মানে তার জীবনে অনেক কিছু ভেঙে গেছে, তার কর্ম কাজ চলে যেতে পারে, বা তার জীবনে অনেক রকম সমস্যা সে সম্মুখীন হয়েছে, তার জীবনে নানা রকম দুশ্চিন্তা, খারাপ সময়, খারাপ সময় থেকে সে বেরিয়েছে রিসেন্টলি, এমন কেউ তোমাদের তোমাদের উপর আকর্ষণ অনুভব করছে, ঠিক আছে? হাই এডুকেটেড বেশিরভাগ দেখতে পাচ্ছি, হাই প্রেস্টিজ যারা নারীরা তোমাদের উপর আর কি নজর রেখেছে, মোটামুটি জ্ঞানী আর কি, বিজ্ঞ বিজ্ঞ ব্যাপার তাদের মধ্যে, জাস্টিস ন্যায়পরায়ণ একজন, এবং সিংহ যার মধ্যে প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী, সাহসী, নিডর কোনো নারী পুরুষ তোমাদের উপর আকর্ষণ অনুভব করছে আজকাল। এবার দেখবো কেন, কেন, ওয়াই, কেন আকর্ষণ অনুভব করছে, কেন আকর্ষণ অনুভব করছে, কারণ কি, কেন আকর্ষণ অনুভব করছে? এতগুলো বা খাইয়া দায়া কাজ নেই, উল্টো পুল্টো পড়লে একদম পিটিয়ে দেবো ধরে একেবারে।
কেন? ও বাহ, thank you. আচ্ছা বাহ, ও আগেরটা একটা নিয়েছিলাম, এটা দুটো নিলাম, ঠিক আছে, দুটো ফেলে। আছে এখানে এসে তোমাদের মধ্যে, আচ্ছা তোমাদের তোমাদের কোন কোয়ালিটির জন্য সে আর কি আকর্ষণ অনুভব করে বা আকর্ষিত তোমাদের প্রতি? প্রথম কথা, তোমাদের মধ্যে গ্রাউন্ডলি নেচার আছে, মানে সেই বলে না সেই সামঞ্জস্য বা ব্যালেন্স করে চলার তোমাদের মধ্যে একটা ক্ষমতা আছে। গ্রাউন্ডেড মানে কি, ঝুঁকে চলা অভ্যাস, তোমাদের মধ্যে অহংকারী নেই, অহংকারী না তোমরা, ঠিক আছে? মানুষকে বোঝো, সকলের সাথে মিশে চলতে ভালোবাসো, মিশুকে, এবং তোমাদের চোখ খুব সুন্দর, তোমাদের চোখের প্রতি আর কি সে প্রবল পরিমাণে আকর্ষিত। চোখ খুব সুন্দর, হিরো হরিণের মতো টানা, হরিণের মতো সুন্দর তোমাদের চোখ, এবং শান্তি, শান্ত তোমরা বাবা। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলছি, তোমাদের মধ্যে এমন কোয়ালিটি আছে যেটা তোমার মনে হয় সেটা খুব নেগেটিভ, কিন্তু তার বেশ ভালো লাগে, তাদের বেশ ভালো লাগে। তোমরা অল্পতে ঘাবড়িয়ে যাও, গ্রুপ টু কী হবে, কী হলো কী হলো কী হলো, টেনশন করো, তা তাদের সেগুলো বেশ ভালো লাগে, তার বেশ মজা লাগে দেখে, যে এরকম অনেকের হয় না যে কী হবে, ধরো কোথাও গেলে এখনও পৌঁছালাম না, কখন পৌঁছাবো, শান্ত কিন্তু টেনশন করো, সেখানে গিয়ে বিপদ হবে কি না, এ এটা এরকম না বন্ধু সার্কেলে হতে পারে এগুলো, বা হয় না ফেসবুকে কেউ দেখছে বা কেউ কোনো পোস্ট করলে, বিশেষ করে খুব কাছাকাছি সার্কেলে কেউ হতে পারে, বা সে তোমাকে অনেক জানে, মানে মোট কথা তোমাদের মধ্যে ভালো কথাবার্তা হয়, বন্ধু সার্কেল বা কথাবার্তা হয়, অনেক বছর ধরে চেনে, তোমার সম্পর্কে জানে, তো এই জিনিসগুলো তার বেশ মজা লাগে, বেশ ভালো লাগে, কিউট লাগে। হয় না যে কখন হবে, কখন পৌঁছাবো, পৌঁছাতে পারবো তো, এলো না কেন, মানে অযথা যে টেনশন করা, এ বাবা হলো না হলো না, সেই হাত পাগলো এ করো, টেনশন করো, চোখ বড় বড় করে দেখো, তো এই জিনিস ওই যে অযথা টেনশন করো বা সেই কী হবে কী হবে ভাবো, ছোটো ছোটো বিষয়কে নিয়ে টেনশন করো, এই জিনিসগুলো তার ভালো লাগে। এবং সে আমাকে ধোকা দেবে না তো, এবং সন্দেহ নজরে দেখা, সেই ঠিক বলছো, সত্যি তো হবে তো, সেরকমই সন্দেহ নজরে যে দেখা জিনিসগুলো, আচ্ছা মানে এই যে ব্যাপারগুলো, এইগুলো তার খুব ভালো লাগে। ছোটো ছোটো ব্যাপারে সন্দেহ করা, মানে সকলকে বিশ্বাস না করার যে ব্যাপারটা, মানে খুঁতখুঁতেপনা, এমনি তোমরা শান্ত মিশুকে সব ভালো, কিন্তু যে বিশ্বাস না কথা, মানে একটা কথাকে দশবার করে জিজ্ঞেস করা, যে তা তোমার মনে হতে পারে যে এটা মিথ্যা কথা বলছে, ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করবে। হ্যাঁ, কেউ বলে যে আমি পাঁচটায় পৌঁছালাম, আবার তুমি ঘুরিয়ে ফিরে আচ্ছা আচ্ছা কটার সময় যেন পৌঁছালে বললে, ও পাঁচটা, তো বললো পাঁচটা, ও আচ্ছা আচ্ছা পাঁচটা বলেছিলে না, আবার ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে নানারকমভাবে জিজ্ঞেস করলে, হ্যাঁ তোমার তো সেই আসতে আসার কথা ছিল কখন আর এলে কখন, কোথায় যেন এলে, মানে একই কথা তিন চারবার করে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করার যে ব্যাপারটা, এগুলো তার ভালো লাগে।
তার কাছে তোমরা এগুলো কিউট লাগে তার, এবং তোমরা তোমরা খুব মিশুকে আর সুন্দর চোখ, সুন্দর কথা বলো, তো কথাও খুব ভালো বলো এবং অহংকার নেই, এই জিনিসটা তার খুব ভালো লাগে। কোনো অহংকার নেই, সৌন্দর্যেরও কোনো অহংকার নেই, তো এই জিনিসটা তার খুব ভালো লাগে। এবং তোমরা ঘরে থাকতে ভালোবাসো, বেশিরভাগ ঘরে থাকতে ভালোবাসো, ঘর সাজাতে ভালোবাসো, ঘরে থাকতে ভালোবাসো এবং এবং উন্নতশীল তোমাদের মানসিকতা, মানে কাজ করবো, তোমরা কাজকে খুব ভালোবাসো। কাজ মানে কি, মানে কোনো কিছু করতে থাকা, যে অল্প পয়সা এলেও বা হয় না যে যে কিছু কিঞ্চিত পয়সা আসুক, পয়সা খুব ভেবেচিন্তে খরচা করো, এই জিনিসগুলো তার খুব ভালো লাগে। এবং তুমি খুব ভেবেচিন্তে হিসাবি, নারী পুরুষ উভয়, তো এই জিনিসগুলো তার খুব কিপটে না, কিন্তু হিসেবি, হিসেবই আলাদা, কিপটে আলাদা, তার বা তাদের খুব ভালো লাগে, ঠিক আছে। তো এখানে তুলার লোকেরা দেখছে, বৃষর লোকেরা দেখছে, এবং আচ্ছা এমন কেউ দেখছে তুমি তার কল্পনাও করতে পারো না, তোমাদের উপর আর কি যারা নজর রেখেছে এমন কেউ তুমি তার কল্পনাই করতে পারো, এই মানুষটা বা এই নারী বা এই পুরুষ আমাদের উপর নজর রেখেছে। প্রবল পরিমাণে চালাক এবং গোপনত্ব বজায় রাখা, বজায় রাখা পছন্দ করে, খুব শান্ত চুপচাপ নারী পুরুষ সে তোমার উপর নজর রেখেছে, ঠিক আছে। এই জিনিসগুলোর প্রতি তারা আর কি আকর্ষণ অনুভব করে, বোঝাতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।